হ্যালো বন্ধুরা, সুস্বাগতম। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো আমি আজ চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কি তোমরা দেখেই বুঝতে পারছো। তো হ্যাঁ, আমি আজকে বেরিয়েছি কোথাও ঘুরতে। তো কোথায় বলো তো ঘুরতে যাচ্ছি? আজকে যাচ্ছি হচ্ছে মেলা দেখতে। তো সরস্বতী পুজোর মেলা তো অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবেই বসে। তো আমাদের এখানে পাশে তো একটা জায়গায় মেলা বসে। তো সেইখানে জন্যেই আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, দেখছো আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। বন্ধু মানে এক হচ্ছে আমার দিদি আছে আর একজন আমার যা, তোমরা ভালোভাবেই জানো। তো এটাই আমরা তিন বন্ধু ভাবি সবসময়। তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছিলাম টোটোয় বসেছিলাম, তো টোটো থেকে নেমে রাস্তায় হেঁটে চলে যাচ্ছিলাম, একটু হাঁটতে হয়। তো তারপরে দেখছো মেলায় পৌঁছে গেছি। আর দেখো মেলায় এত ভিড়, দেখছো প্রচণ্ড। এই মেলাটা থাকে বেশি না, এই এক সপ্তাহ থাকে। এক সপ্তাহ মধ্যেই মানে আমরা পুজোর দিন বেরোই না, কারণ পুজোর দিন প্রচুর ভিড় হয়, সেই কারণে বেরোই না। তাই জন্যে একদিন সময় পেলেই বেরোই। তো এক সপ্তাহের মধ্যে তো সেই দিনই বেরিয়েছি, দেখছো একটা দিন ঠিক করে আমরা বেরিয়েছি। তো দেখো কত ভিড়, মানে এত ভিড় যে আমরা কি মানে কোনো যে দোকানে ঢুকবো কিছু কিনবো সেটা ভাবতেই পারছিলাম না, এতটাই ভিড়। তো ফোন বার করে যে কোনো রিলস বানাবো বা ব্লগ ভিডিও বানাবো সেটাও ঠিক মতো করে পারছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল। তো তার মধ্যেই অল্প অল্প করে তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, তাই না? তো তাই জন্যে অল্প অল্প করেই সব কিছু তুলছিলাম। তো দেখতে পাচ্ছি এখানে ফার্স্ট তোমাদের অনেক দোকানই দেখালাম। আর ওখানে দেখছি একটা মানে কাটারি বঁটির এরকম একটা দোকান আছে, যেখানে কেউই অতটা কেনেনি বলে সেই কাকুটা একাই বসেছে আছে। আর এই দেখো এইদিকে একটা হচ্ছে হার, তারপরে বিভিন্ন রকম জিনিস। এদিকে দেখছি ফুলের একটা দোকান আছে, মানে এগুলো হচ্ছে এ ফুল যেগুলো মাথায় খোঁপাতে সব মেয়েরা বাঁধে সেই সব ফুল। আর এদিকে দেখো একটা কানের দোকান, মানে এত সুন্দর সুন্দর এখানে কানের ছিল। আমার মেয়েরা তো জানো কানের বলো, হার বলো, চুড়ি বলো, এইসবের দোকানেতে থামবেই, অবশ্যই থামবে, মানে দেখতে পেলে তো থামতেই হবে, তাদের মানে মনটা সেখানেই আটকে যায়। তো সেই কারণে দেখছি এত ভিড় ছিল, মানে কিনবো যে ভাবছিলাম সেটার জন্যে দেখার জন্যে সেই প্লেসটা পাচ্ছিলাম না। তো তাই আগে আমরা ভাবলাম যে আগে একটু অল্প অল্প করে তুলে নিই। তো এখানে দেখতে সেখানে একটা হারের দোকানে চলে এসেছি। এখানে হার কানের মানে এতই আর সুন্দর সুন্দর আছে, জাস্ট দেখে না মানে মনে হবে যে এইটা কিনি, ওইটা কিনি, ওইটা কিনি। কিন্তু দেখলাম সব কিছুটা অনেক জিনিসই পছন্দ হলো। দেখলাম যে কিছু কিছু জিনিসের না আমরা যে দোকানে যেরকম কিনি তার থেকে এখানে একটু বেশি দাম, কারণ বেশি দামটা হতেই পারে, কারণ ওরা যে একটা দোকান যেখানে ভাড়া দিয়ে একটা এ করে কিনেছে, এই দোকানে বসিয়েছে, তার তো দামটা তুলবেই। তো আমরা দিয়ে আমি দেখতে পেলে একটা গ্লাসের দোকানে ঢুকে আমি গ্লাস নেবো বলে গ্লাস নিয়ে একটু নকশা করতে শুরু করে দিয়েছিলাম। আর এখানে দেখছো আমার যাও একটা দোকানে ঢুকে পড়েছে, ওর মেয়ের জন্যে চুড়ি দেখছিল, চুড়ি নেবে বলে। তো সেরকম আমাদের পছন্দ হয়নি, তাই জন্যে নেওয়া হয়নি। তারপরে এই দেখছো বিভিন্ন বিভিন্ন মানে এত ভিড় যে মানুষ কম, তুমি কাউকে সরিয়ে যে কোনো একটা জিনিস দেখবে সেটাও সুযোগ হচ্ছিলো না, প্রচণ্ড ভিড়। তো আমরা সেই এইসবই জিনিস মাঝে মাঝে সব দোকানে এক একটা তো দেখছিলাম, আর ওই যে বললো পছন্দ হয়নি ঠিক মতো, মেয়ের জন্যে চুড়ি দেখছিলো পছন্দ হয়নি ঠিক মতো। তো তারপরে এখানে দেখছো একটা মানে এগুলো ছেলেদের একটা জিনিসের দোকান বসেছে, যে ছেলেদের স্টিল কালারের হার পরে সেই সব দোকান। তারপরে এখানে ফটো আছে, তারপর ছেলেদের হাতের বালা আছে, অনেক জিনিস বিভিন্ন জিনিস আছে। আর এইদিকে এইদিকেও আছে, মানে মেয়েদের জিনিসের দোকান যে এত বসে মেলাতে, সেটা তো বসতেই হবে না, কারণ মেলায় তো মেয়েরাই বেশি কেনাকাটি করে, ছেলেরা আর কোথায় কেনাকাটি করে। আর এদিকে দেখছো খাবারের স্টলও বসেছে মধ্যিখানে কিছু কিছু। তো এইখানে দেখো এখানে একটা স্যান্ডউইচের দোকানও আছে, প্রচণ্ড স্যান্ডউইচ বিক্রি হচ্ছিলো। আর এই দিকে দেখো এই দোকানটা হচ্ছে একটা ড্রাই ফ্রুটের দোকান, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট এখানে পাওয়া যাচ্ছিলো। এত মানে আমি এত ড্রাই ফ্রুট একসঙ্গে আজ পর্যন্ত দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর এইখানে দেখছি এই জিলিপির দোকানটায় কাউটা কেউ জিলিপি কিনছে না বলে একদম মন খারাপ করে চুপ করে বসে আছে, কোনো একজনও কিনছে না জিলিপি। তো তারপরে দেখো আমরা এইদিকে আবার এক চলে এসেছি, এদিকে আরও কত দোকান আছে। তো দোকানের সঙ্গে সঙ্গে একটু তোমাদেরকে নিজেদেরকেও দেখাইয়ে দেখিয়ে দিচ্ছি, নাহলে তোমরা আবার বলবে যে শুধু শুধু দোকান দেখাচ্ছ, নিজেরা কেমন সেজেছো সেটা দেখাওনি। তো আমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, হ্যাঁ। আর দেখো এদিকে হচ্ছে একটা কাপের দোকান এবং ঝাড়বাতির দোকান আছে, প্রচণ্ড মানে ভিড়, সেই দোকানেও ভিড়। আর এদিকে দেখো মেলায় আমরা এখানে না সেই ডিস্কো দোলা আছে না, ডিস্কো দোলা, তারপরে বাচ্চাদের মিকি মাউস আছে। আর তারপরে ওইদিকে দেখছো একটা বড় সেই এটাকে কী দোলনা বলে, এটা নাগরদোল্লা না যাও কিছু একটা বলে, আমি ঠিক অ্যাকচুয়ালি নামটা ঠিক মনে করতে পারছি না, সেই দোলনাটা আছে। তো আমরা সবথেকে এর মধ্যে বেশি এই ডিস্কো দোলনাটা যে আছে, ডিস্কো দোলনাটাই চাপতে ভালোবাসি। তো সেটাই চাপবো বলেই ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দেখতে অনেক লোক উঠেছিল, কিন্তু দোলনাটা চালায়নি। তো অনেকক্ষণ ধরে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম ওইটাই চাপবো বলে, কিন্তু কোনো একটা প্রবলেমের কারণে দোলনাটা চালায়নি। তো চালায়নি বলেই আমরা সেখানে দাঁড়িয়ে থেকে থেকে আর চাপলাম না, চলে আসলাম।
আর এদিকে বাচ্চাদেরও অনেক রকম দোলনা বসেছে, সব কিছু বসেছে, প্রচণ্ড ভিড় হয়েছে। কারণ এই যে জায়গাটা কী বলতো দেখছো কতজন সবাই এখানে রিলস বানাচ্ছে। আর এদিকে দেখো একটা খাবারের দোকান আছে, এটা তো থাকতেই হবে তাই না, সব কিছু আছে, এটা থাকছে। আর দেখো সামনে একটা বিরিয়ানির হাঁড়ি বসানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে বিরিয়ানি আছে, আর দেখো পাশে একটা মোমো বসানো আছে। তো তোমরা কারা বিরিয়ানি আর মোমোর মধ্যে কোন জিনিসটা খেতে ভালোবাসো সেটা একটু কমেন্ট করো। হ্যাঁ, আমার মনে হয় বিরিয়ানিটা বিরিয়ানির জায়গায়, মোমোটা মোমোর জায়গায়, দুটো দু রকমের জায়গায় আছে। মোমোটাও ভালো লাগে, বিরিয়ানিটাও ভালো লাগে। বিরিয়ানিটাও যেমন সবসময় ভালো লাগে না, তেমন মোমোটাও সবসময় ভালো লাগে না। তো তারপরে দেখছো আমরা এখানে ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি, ফুচকা খেতে চলে এসেছি। তো এখানে ফুচকা খেতে খেতে একটু ঝামেলা হয়ে গিয়েছিলো যে কাকুটা ফুচকা দিচ্ছিলো তার সঙ্গে সে কাকুটা কী করছিলো জানো তো, একসঙ্গে আমার মানে এদিকেও লোক দাঁড় করাচ্ছে, ওদিকেও লোক দাঁড় করাচ্ছে একসঙ্গে। এবারে সব একজনকে দিতে দিতে আরেকদিকে দিতে দিতে এইভাবে গণ্ডগোল গুলিয়ে ফেলছিলো। তো এখানে আমাদেরকে বলেছিল যে দশ টাকায় পাঁচটা ফুচকা। তো আমরা ভেবেছিলাম যে সব কিছু অল্প অল্প করে ট্রাই করব, সব রকম যত ফুচকার দোকান আছে সব থেকেই কার ফুচকাটা বেস্ট সেইটাই দশ টাকা দশ টাকা করে খেয়ে ট্রাই করব, এটা ভেবেছিলাম। তো ফার্স্ট যখন এই দোকানটায় দাঁড়ালাম, তো এখানে এই কাকুটা আমাদেরকে চারটে ফুচকা দিয়ে তার বলছে পাঁচটা ফুচকা দিয়ে দিয়েছি বলে আমাদের সঙ্গে একটু তর্ক তর্কি হয়ে গিয়েছিলো, মোটে মানতে চাইছিল না। তো এই জন্যেই আমরা আর কোনো দোকান থেকে ফুচকা খেলাম না, এইখানেই শুধু এই কাকুটার কাছ থেকেই শুধু ফুচকাটা খেয়ে নিয়ে চলে এলাম। তো তোমরা কারা কারা বলো তো মেলায় গেলে আগে ফুচকাটা অবশ্যই সবার ফার্স্ট খাও। আমরা তো মনে হয় আমরা সবার ফার্স্ট ফুচকাটাই খাই, কারণ ফুচকাটা মেয়েদের একটু যেন একটু পছন্দেরই জিনিস হয়, তো সেই কারণে ফুচকাটা আমরা সবার আগেই খাই। তো তারপরে ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, আমরা ঘুগনি টুগনি খাবো ভেবেছিলাম, কিন্তু খাইনি, কারণ ঘুগনি সব চাট মশলা যে শসা গাজর পেঁয়াজ সেই সবগুলো সব শেষ হয়ে গিয়েছিলো। তো শুধু ঘুগনি তো খেতে ভালো লাগে না, তাই জন্যে আমরা ভাবলাম চলো বাড়ির দিকে চলে যাই। তো মেলাটায় খুব একটা বেশি ঘোরা হয়নি, খুব একটা আজকে মজা হয়নি, তবু মোটামুটি ঘোরা হয়েছে। তো সেই তারপর থেকে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বাড়ির দিকে আসার পথে দেখছি এক জায়গায় একটা জায়গায় ফাংশান হচ্ছিলো, সেখানে কটা বাচ্চা বাচ্চা মেয়ে নাচছিলো। তো আমরা সেইখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম এবং একটু তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো বলে একটু তুলে নিলাম। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।